যারা আন্দোলন করে ত্রানের গাড়ি আটকে রেখেছে এবং যারা আন্দোলন করে ছাত্রছাত্রীদেরকে উপরে হামলা করছে, তারা যাতে ত্রাণ বিতরণ করতে না পারে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমি বলবো তারা যখন মাপ চাইছে তাদেরকে এই মাপটা না করে তাদেরকে কয়েকজনকে ধরে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার মধ্যে আনা দরকার এবং কি তার তাদেরকে দেখানো দরকার যে আসলে মানুষ কতটা অসহায় আছে, মানুষ কতটা মানে কঠিন একটা পরিস্থিতি পার করতেছে আর এই সময় তারা আন্দোলন করতেছে। তাদেরকে দেখানো দরকার, এই ফানিতে এনে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার যে আসলে মানে এখন বর্তমানে কি চলতেছে। না হলে তারা বুঝতে পারবে না যে আসলে বর্তমানে কি চলতেছে। তারা মাপ চাইলে তাদের এই মাপটা কখনো না করে তাদেরকে এই কয়েকটা জেলাতে নিয়ে আসা দরকার এবং তাদের হাত দিয়ে ত্রাণগুলা বিতরণ করা দরকার, তাদের হাত দিয়ে মানুষকে উদ্ধার করা দরকার। তাহলে তারা বুঝতে পারবে যে বর্তমানে পরিস্থিতি কেমন, আমরা কোন সময় আন্দোলন করতে নামছি। তারা যদি মানুষ হইতো তারা তারা কখনো এই ধরনের কাজ করতো না। তাদেরকে কয়েকজনকে নিয়ে আসা দরকার এখানে। আপনারা প্লিজ তাদেরকে নিয়ে আসে তাদের হাতে কাজ করান, তাহলে তারা বুঝতে পারবে।